পরবর্তী এশিয়া কাপ থেকে নিজেদের নাম সরিয়ে নিয়েছে ভারত। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির প্রধান পদে একজন পাকিস্তানি মন্ত্রী থাকায় এই সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। এবার এশিয়া কাপ হওয়ার কথা ছিল ভারতের মাটিতে, কিন্তু ভারত পাকিস্তান দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনার জের ধরেই তৈরি হয় এশিয়া কাপ নিয়ে অনিশ্চয়তা। পাকিস্তানের সঙ্গে আইসিসি আসরেও যেন ভারতের খেলা না পড়ে সেই দাবিও ওঠে ভারতের ক্রিকেটাঙ্গন থেকে। শেষ পর্যন্ত সেই গুঞ্জনই সত্যি হলো। এমন সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছে সেই ব্যাখ্যাও দেওয়া হয়েছে ভারতীয় গণমাধ্যমে। বিসিসিআই এর এক কর্তা জানিয়েছেন, ভারতীয় দল এমন একটি টুর্নামেন্টে অংশ নিতে পারে না যা এসিসি আয়োজিত এবং যার প্রধান একজন পাকিস্তানি মন্ত্রী। এটি জাতির অনুভূতির বিষয়। তারা মৌখিকভাবে এসিসিকে জানিয়ে দিয়েছেন, ভারত আসন্ন নারী ইমার্জিং এশিয়া কাপ থেকে সরে দাঁড়াচ্ছে এবং ভবিষ্যতে পাকিস্তানের আয়োজিত ইভেন্টগুলোতে ভারতের অংশগ্রহণ আপাতত স্থগিত। বর্তমানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নেতৃত্বে রয়েছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি, যিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডেরও চেয়ারম্যান। তাই বিসিসিআই এর এই অবস্থান সেপ্টেম্বরে ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া পুরুষদের এশিয়া কাপের উপর প্রশ্নচিহ্ন ফেলে দিয়েছে। এতে টুর্নামেন্টটি আপাতত স্থগিত হওয়ার সম্ভাবনাও উকি দিচ্ছে, কারণ নির্ধারিত সূচি অনুযায়ী ভারতই ছিল এবারের এশিয়া কাপের আয়োজক দেশ। তারা নিজেদের প্রত্যাহার করে নেয়ায় নতুন আয়োজক খুঁজতে হবে এসিসিকে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।